খাসজমি নিজের নামে নামজারি করার উপায়। সম্মানিত দর্শক, অনেক জমি আছে যেগুলোর কোনো মালিক নাই, অর্থাৎ যেই জমিগুলোর মালিক সরকার, সেই জমিগুলোকে খাস জমি বলা হয়। তো এই জমিগুলো কেউ নামজারি করতে পারে না, কিন্তু কিছু নিয়ম আছে যেই নিয়ম মেনে চললে সেই জমিগুলো নামজারি করা যায় এবং সেই জমিগুলোর বৈধ মালিক হওয়া যায়। তো চলুন আজকে আমরা সেই নিয়মগুলো নিয়ে আলোচনা করব। তো সেখানে তিনটি শর্ত আছে, তো এই শর্ত তিনটি আমি সবার পরে আলোচনা করব। তার আগে চলেন প্রাথমিক নিয়মগুলো কি কি আমরা সেটা নিয়ে আলোচনা করি। আলোচনা শুরু করার আগে যথারীতি আমি একটি কথা বারবার যেটা বলি, ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে আপনি ভিডিওটি পরবর্তীতে বারে বারে দেখে উপকৃত হতে পারবেন, আর শেয়ার করে না রাখলে এই ভিডিওটি হয়তো আর খুঁজে পাবেন না। 1 নম্বর হচ্ছে আবেদন, এখানে পত্র লেখা দরকার ছিল, লিখতে পারিনি। আবেদনপত্র, ও সরি, ফর্ম তো লেখা আছে। আবেদন ফর্ম সংগ্রহ করুন। আপনাকে প্রথমে আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। আবেদন ফর্ম কোথায় পাবেন? আবেদন ফর্ম পাবেন উপজেলা ভূমি অফিসে অথবা ডিসি সাহেবের অফিসে, অথবা আপনি অনলাইনে কম্পিউটার থেকে এই ফর্মটি বের করতে পারবেন। তো ফর্ম সংগ্রহ করার পরে যথারীতি আপনাকে ফর্মে যেই যেই জিনিসগুলো লেখা আছে সেগুলো পূরণ করতে হবে, নাম, পিতার নাম সহ। এটা তো আসলে ভিডিওতে বলার কিছু না, আপনাকে পূরণ করতে হবে। পূরণ করার পরে সেই আবেদন ফর্মের সঙ্গে আপনাকে কিছু অ্যাটাচমেন্ট দিতে হবে। কি অ্যাটাচমেন্ট? যেমন মনে করেন যে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার সদ্য তোলা ছবি, তারপরে আপনি যে কোনো খারাপ কাজের সঙ্গে সংযুক্ত নাই চেয়ারম্যানের ফটোকপি, সরি চেয়ারম্যানের সনদপত্র, আপনি মনে করেন যে দরিদ্র মানুষ, ভূমিহীন মানুষ, এগুলোর যেই আপনার সার্টিফিকেট থাকবে সেগুলো এটার সঙ্গে আপনাকে যুক্ত করতে হবে। 3 নম্বর, এই কাজগুলো হয়ে গেলে আপনাকে জমা দিতে হবে। তো জমা কোথায় দিবেন? জমা আপনি ইউএনও অফিসেও দিতে পারেন, ভূমি অফিসেও দিতে পারেন, অথবা ডিসি অফিসে দিতে পারেন। সব থেকে নিরাপদ হবে যদি আপনার মাধ্যম থাকে ডিসি অফিসে গিয়ে জমা দেওয়া। 4 নম্বর কাজ হচ্ছে যোগাযোগ রাখুন। জমা দিয়েই সারা জীবন বসে থাকলে হবে না, মাঝে মধ্যে যাবেন, খোঁজখবর নেবেন যে স্যার এটা জমা দিয়েছিলাম তো কোন পর্যায়ে আছে। তো যোগাযোগ রাখলে এক পর্যায়ে আপনাকে অফিস থেকে শুনানির জন্য ডাকবে, মোবাইলে মেসেজ আসতে পারে, কলও করতে পারে। তো মেসেজ আসলে আপনি শুনানিতে অংশগ্রহণ করবেন। শুনানি আর কি, আপনাকে জিজ্ঞাসা করবে যে সত্যি আপনি দরিদ্র কিনা, জমি নিয়ে কি করবেন, জমি বিক্রি করে গাঞ্জা খাবেন নাকি, এই ধরনের জিজ্ঞাসা করতে পারে। তো আপনি বলবেন যে না, আমার খুব দরকার, আমি এখানে বাড়ি করব, আমি ভূমিহীন মানুষ, বাড়ির সামনে একটু শাকসবজি চাষ করব, এভাবে বলবেন আর কি। 6 নম্বর কাজ হচ্ছে ডিসির অনুমোদন নিন।
এই শুনানির পরে ডিসি সাহেব যদি আপনাকে অনুমোদন দেয়, তো অনুমোদন পত্রটা আপনি সংগ্রহ করবেন। এই অনুমোদন পত্র নিয়ে এসে উপজেলা ভূমি অফিসে অনুমোদন পত্রটা জমা দিয়ে যেভাবে খারিজের আবেদন করতে হয়, নামজারির আবেদন করতে হয়, মিউটেশনের আবেদন করতে হয়, ওইভাবে আবেদন করলে ওই জমিটা আপনার নামে নামজারি হয়ে যাবে, আপনার মালিক হয়ে যাবে। তখন আপনি সেই জমিটা ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন। তবে এই জমিগুলো পাওয়ার জন্য, খাস জমি পাওয়ার জন্য তিনটি শর্ত আছে। তিনটি শর্ত আছে। শর্ত তিনটি হচ্ছে, 1 নম্বরে বাংলাদেশের নাগরিক হতে হবে, অর্থাৎ বাংলাদেশের আপনার আইডি কার্ড থাকতে হবে। 2 নম্বরে ভূমিহীন হতে হবে আপনাকে, অর্থাৎ আপনার কোনো ভূমি থাকা চলবে না। হ্যাঁ, 3 নম্বর হচ্ছে যদি আপনি জমিটা কৃষি জমি চান তাহলে কৃষক হতে হবে। তবে মনে করেন যে আপনি দরিদ্র মানুষ, ভূমি নাই, বাড়ি করার জন্য ভূমি চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার কৃষক না হলেও চলবে। কিন্তু জমিটা যদি মাঠের হয় সেখানে তো আপনাকে বাড়ি করতে দিবে না, সেক্ষেত্রে আপনাকে কৃষক হতে হবে। আর কৃষক হওয়ার জন্য কৃষি অফিস থেকে যদি একটা সার্টিফিকেট নিতে পারেন তাহলে আপনার কাজটা দ্রুত হয়ে যাবে। এই ছিল আলোচনা। আলোচনার শেষে একটি কথা বলে দেই, অনেকে হয়তোবা মনে করবেন যে আমি মনে হয় ভূমি অফিসের খুব বড় অফিসার, আমার সঙ্গে যোগাযোগ করলে মনে হয় জমি পাবেন। আসলে আমি ভূমি অফিসের কেউ নয়, আমি এগুলো জানি, জানার চেষ্টা করি এবং আপনাদেরকে জানিয়ে দেই। তো নিজের এলাকায় নিজের যারা ভরসার লোক আছে, যাদেরকে আপনারা ভরসা করেন, বিশ্বাস করেন, তাদের মাধ্যমে কাজ করে নেবেন। আমার সঙ্গে কোনো প্রকার যোগাযোগ করবেন না। ধন্যবাদ।